Audio Jungle.
হ্যাঁ, না না,
আসুন,
বসুন।
একটা প্রোগ্রাম শেষ থাকলে আরেকটা প্রোগ্রাম নেবে না।
বসুন।
সাইডটা দাও।
আর কি বস? ঠিক আছে, বসো বসো।
পারবেন?
যাচ্ছি।
এভাবে বস। এখানে বসো, ওখানে বস।
রাজেন্দ্র কমিউনিটি আছে কি? হ্যাঁ? পাল্টানো কোথায়?
সমীরণ নয়টা গেছিল কি? ও নয়টা।
কেন অরবিন্দ রোড হবে? So what? আমাদের দু কথা বলে দিচ্ছে, ওই ইন্টারাকশনটা হয়ে যায়, ওদের ইলেকশন হয় না।
প্রশ্ন আছে, আগে কথা বলি।
কি কথা? আমাদের আর নিজেদের কথা হবে, তোমাদের কি প্রশ্ন হবে?
বাইরে আছে। হ্যাঁ, বাইরে।
আমরা বাইরে দাঁড়াচ্ছি, আপনাদের কথা হয়ে গেলে আমরা একটু ইন্টারভিউ নেব।
বেশ।
ঠিক আছে, এই চলো। লেট হওয়ার কারণে বিরোধীরা অনেকটাই এগিয়ে গেছে, কি বলবেন?
কিভাবে এগিয়ে গেছেন?
প্রচারে।
ও প্রচারে, আচ্ছা।
এটা মেকআপ
আমাদের মনে হয় মানে আমাদের সংগঠন যেরকম,
কোন প্রচার?
দেয়াল, ডোর টু ডোর।
আমি বলছি আমাদের সংগঠন এমন মজবুত সংগঠন, আমাদের কর্মীরা এতটাই ডেডিকেটেড, আত্মত্যাগী। আমরা মানুষকে জানিয়ে আমাদের সাংগঠনিক যে কাজগুলো সেগুলো সমস্ত এগিয়ে রয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন কালকে ঘোষণা হওয়া মাত্রই দেয়াল লেখা, মিছিল বেরিয়ে পড়া এগুলো চালু হয়ে গেছে এবং যথেষ্ট সময় আছে আমাদের এখানে। এ মাসে তো ইলেকশন নয়, ইলেকশন ধাপে ধাপে হচ্ছে, মে মাসে আমাদের ইলেকশন। এবং আমার মনে হয় আমাদের slow but steady wins the race বলে একটা কথা আছে। হাঁপানোর শুরুতে প্রথম ল্যাপে জোরে দৌড়াতে হবে। ভালো দৌড়বীর যারা, তাদের থেকে তো আমরা শিখি। হ্যাঁ, আমরা যখন কিশোর তখন আমাদের কার্ল লুইসের আমরা খুব, এডউইন মোজেসের আমরা খুব ফ্যান ছিলাম। তো তারা ওই প্রথম ল্যাপে খুব দৌড়াতেন না। আমাদের সংগঠন মজবুত, আমাদের নেতাদের উপর, আমার কর্মীদের উপর আস্থা আছে। আমরা আমাদের পার্টির ট্র্যাডিশনাল প্রচার যেমন করে আমরা এলাকায় এলাকায় যাব এবং মানুষ তৈরি আছেন। মানুষের মতামত যদি ভোট কেন্দ্র অবধি পৌঁছায়, আমাদের হতাশ হওয়ার কিছু নেই।
আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছে একজন প্রাক্তন সাংসদ, বাহুবলী বলে পরিচিত, অপরজন রাজ্যের মন্ত্রী। তার মোকাবেলা কিভাবে করবেন আপনি?
আমাদের তো একটা বিরাট সুবিধে হচ্ছে, আমাকে তো একা একা কিছু করতে হয় না, আমাদের বড় সংগঠন রয়েছে, বহু মানুষের মানে ঘাম ঝরায় সেটার জন্য। তো আমার মনে হয় অত বড় সংগঠন, আমাদের বিরোধী যারা এখানে লড়াই করছেন, দায়িত্বে আছেন, কোথাও কেউ এমপি হয়ে আছেন, কেউ মন্ত্রী হয়ে আছেন, তাদের এত ভালো এত বড় সংগঠন নেই। তারা, আমি দেখেছি আগের ইলেকশনের সময় 100 দিনের কাজের যাদের এলাকার উন্নয়ন, রাস্তা তৈরি করার কথা, নলকূপ বসানোর কথা, খাল কাটার কথা, তারা তাদেরকে ভোটের প্রচারে ব্যবহার করা হচ্ছে। তাহলে সাংগঠনিক অবস্থাটা বোঝা যায়। আমাদের কখনো এটা দেখবেন না। আমাদের পার্টি কর্মীরা এখনও আমরা দীর্ঘদিন এখানে ক্ষমতায় নেই, 10-12 বছর হয়ে গেল, কিন্তু পার্টি কর্মীরা এবারও আপনারা দেখেছেন যে এসএফআই এর একটা লিফলেট বেরিয়েছে যে 8 লক্ষের ওপর তাদের রিনিউয়াল হয়েছে আর কি, মেম্বারশিপ হয়েছে। পার্টির ব্যাপারে আমি খুবই আশাবাদী, পার্টি কর্মীদের ব্যাপারে আমি খুবই আশাবাদী এবং লড়াই ভালো লড়াই হবে এবং মানুষ আমাদের ভাবনাটা গ্রহণ করবেন বলে আমার বিশ্বাস। কারণ মানুষ কামদুনি থেকে শুরু হয়েছে, সন্দেশখালী অবধি একটা অভিজ্ঞতা হয়েছে। মানুষ দেখেছেন যে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার যখন যাচ্ছে তখন আমরা শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে, বিশেষ করে ভারী শিল্পের ক্ষেত্রে আমরা দেশের মধ্যে তৃতীয় ছিলাম। প্রথমে ছিল গুজরাট, তারপর মহারাষ্ট্র, তারপরে আমরা। আজকে কোথায় আমরা? 1 2 3 নয়, ডবল ডিজিটে পৌঁছে গেছি। হ্যাঁ, আমার নিজের রাজ্যের কথা বলতে মানে কোনো নেগেটিভ কিছু বলতে আমার কষ্ট হয়, আমার খারাপ লাগে।
আপনি শিল্পের কথা বলছেন, ব্যারাকপুর একটা শিল্পাঞ্চল, এখানে প্রচুর জুট মিল বন্ধ রয়েছে, জুট শ্রমিকদের অবস্থা খুবই সঙ্গীন, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, আমাদের নীতিটা আগে বুঝতে হবে, সেটা হচ্ছে শিল্পের জমিতে শিল্প। এটার আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে আমাদের যে টালিগঞ্জের যে স্টুডিওগুলো আছে, সেই স্টুডিওগুলো কিন্তু জমি হাঙরদের নজরে আছে। আমাদের ঠিক উত্তম কুমারের মূর্তির ডান পাশে বা পাশে যে কটা আমরা বাঁচাতে পেরেছি, এগুলো জানেন কি, এটা হচ্ছে আইন আছে, সেটা হচ্ছে স্টুডিওর জমিতে স্টুডিও হবে। তেমনি আমাদের নীতি হচ্ছে শিল্পের জমিতে শিল্প হবে। এদের জমি হাঙরদের মোকাবিলা করে কি করে ওখানে কাজের পরিবেশ তৈরি করা যায়, বিশেষ করে যারা মজদুর কাজ করছেন তাদের জীবনের মান, আপনারা দেখবেন আমাদের ইশতেহারেও দেওয়া হয়েছে যে মজুরিটা আমরা কোন জায়গায় 26,000, হ্যাঁ, যেটা টাকাটা আমরা বাড়ানোর সেই রেগার সময় থেকে আপনারা জানেন যে 100 দিনের টাকা এখানে 200 টাকাও কেউ হাতে পায় না, সব নানা রকম কাটমানি নাকি চলে।
মিনিমাম ওয়েজেস।
তা আমাদের সময় আমার মনে হয় আমরা 600 টাকার যে প্রস্তাবটা রেখেছি আমরা সেগুলো পূর্ণ করতে পারবো যদি মানুষ আমাদের সুযোগ দেন। তো সেক্ষেত্রে ব্যারাকপুরে আমাদের সবাই মিলে চেষ্টা করতে হবে যে শিল্পের পরিবেশটাকে যাতে ফিরিয়ে আনা যায়।
শেষ প্রশ্ন, আপনি যার পাশে বসে আছেন ব্যারাকপুরের দীর্ঘদিনের সাংসদ ছিলেন নির্বাচন, কি পরামর্শ দিলেন আপনাকে?
রাজনৈতিক দ্রোণাচার্য আমাদের সে মানে ট্রেড ইউনিয়ন আন্দোলন, রাজনৈতিক লড়াইয়ে আমি আমার শৈশব অবস্থা থেকে তড়িৎ বরণ তোপদারকে জানি এবং চিনি। আমাদের নিজেদের এলাকায়, আমি যেহেতু দমদমে বড় হয়েছি ওনাকে দেখেছি, আমি যেহেতু রাজনৈতিক পরিবারে বড় হয়েছি ওনার কথা বাড়িতে আলোচনা হতো, আমার পিতৃদেবকে উনি চিনতেন। তো এসছি, বা নিশ্চয়ই আমি ওনার কাছ থেকে এই লড়াইয়ে আরও, মানে লড়াইয়ের তো অনেকগুলো ধাপ থাকে, প্রতিটা ধাপেই ওনার সুপরামর্শ পাবো এই আশাতেই এসেছি এবং আমার মনে হয় ওনার শুভেচ্ছা আশীর্বাদ আমি পাবো।
Thank you. রাজনৈতিক দলে আশীর্বাদ নিতে আসছেন,
তাহলে কি আমি সিপিএম ছেড়ে দিয়ে সে সব রাজনীতি ঢুকবো? এটা যদি ভেবে থাকি তাহলে তাই ভাব।
কি কি টিপস দিলেন
না না,
কি টিপস দিলেন আপনার দলের?
আপনার দলের লোক?
দেবদত্তাকে কি টিপস দিলেন?
হ্যাঁ,
দেবদত্তাকে কি টিপস দিলেন?
টিপস কি লাগবে ইলেকশনে? আবার টিপস?
আপনি দীর্ঘদিন, আপনি 19 বছরে
সলা পরামর্শ।
ইলেকশনে ইলেকশনে ওরা পয়সা খরচ করে ভলেন্টিয়ার আনে।
7 বার ইলেকশন লড়েছেন।
হ্যাঁ, ইয়ের বিজেপির হচ্ছে 3000 টাকা পার ডে, আর এদের হচ্ছে 600 টাকা per day. This is the difference. মানে পিলু 3টে গান গেয়েছে আর দুটো গান লিখেছে। পিলু মরে গেছে, সে বিজেপিতে জয়েন করেছিল। আমাকে টাকাটা পেয়েই ফোন করেছে, বললো যে তোর এত টাকা, আমি 3টে গান গিয়েছি, আমাকে 1.5 লক্ষ টাকা দিয়েছে। তো ওই টাকা দিয়ে ভোট করে। ওরা বলে একটা ইলেকশন লড়তে নাকি 10 কোটি 12 কোটি কোটি। আমি বললাম কোটি তো একসঙ্গে জড়ো করা অবস্থা হয় আমি দেখিনি, কোটি কি বলছো তুমি, এত টাকা? এই যে এই যে এই যে এই যে এই যে টাকার বিনিময়ে কাজ করা, এটা নয়। আমাদের কমরেডরা ডেডিকেটেড ওয়েতে নিজের গাঁটের পয়সা খরচা করে ঘরের খেয়ে বনের মোষ তাড়াবে, আর এইবার এই বুনো মোষ তাড়াবে, ফ্যাসিবাদকে তাড়াবে। এই বুনো মোষকে একদম জঙ্গলে পাঠিয়ে ছেড়ে দেবে, ঘরের খেয়ে এক পয়সা চাইবে না কারোর কাছে, কারোর কাছে এক পয়সা চাইবে না।
হ্যাঁ।
হ্যাঁ।
Audio Jungle.